আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, এখন আমরা অতিবাহিত করছি হজের মাস, কিছুদিন পরেই আসতেছে হজ। তো এই হজের মাসে যে ইবাদত করলে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন। আপনি হজ না করেও হজ করার সমপরিমাণ সওয়াব লাভ করবেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ পাক উন্নতি দান করবেন, আপনার বৈধ আশাগুলো আল্লাহ পাক পূরণ করে দিবেন। অনেকে বলবেন, হুজুর আপনি কি গাঁজা খেয়ে কথা বলছেন, হজ না করে হজের সওয়াব পাওয়া যায়? জি না ভাই, হজ না করেও হজ করার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক দেন। এ বিষয়ে বুখারী, মুসলিম, তিরমিজি অনেক হাদিস এসেছে। আমি দলিল সহ কথা বলবো আজকে, আপনি মনোযোগ দিয়ে শুনবেন। ইনশাআল্লাহ হজের মাসে আল্লাহ পাক আপনার রিজিক দ্বিগুণ করে দিবেন, আপনি হজ না করেও হজের সমপরিমাণ সওয়াব দান করবেন। এই আমলগুলো আপনি কন্টিনিউ করেন। যাই হোক, আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ আসবে, আইডি আসবে। এর বাহিরে এই যে দুইটা পেজ আর আইডি, একটা পেজ একটা আইডি, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই। সাবধান। আমার কেউ আমার ভিডিওগুলো দিয়ে অনেকে তাদের পেজগুলো বড় করছে, বুস্ট করছে, বলছে আমি হুজুর আদৌ না, কিন্তু ওটা আমি না। সাবধান, আমার নাম ছবি দেখে আপনি প্রতারণার শিকার হবেন না। আমার পেজে আপাতত এক দেড় হাজার মতো ফলোয়ার আছে হয়তো, মানে ভালোটা আসলে কয়জনে নিচে ক্লিক করে দেখে বুঝে না সবাই। যাই হোক, তারা তো প্রতারণা করে তাদের পেজগুলা বড় করছে, বুস্ট করতেছে। আচ্ছা যাই হোক, আমি এখন মূল কথা বলছি হজের মাসে সওয়াব হটা আগে আসলে এই কথাটার আগে স্পষ্ট করে নেই কি করলে আপনার সওয়াব হবে। প্রথমত হাদিসের মধ্যে এসেছে, মায়ের অথবা বাবার চেহারার দিকে যাদের মা বাবা আছে তারা যদি নেক নিয়তে দয়ার দৃষ্টিতে একবার মাত্র তাকায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটা হজ এবং হজের সওয়াব দান করেন। কোন কোন রেওয়ায়াতে এসেছে উমরার সওয়াব সহ আল্লাহ পাক থেকে দান করেন। দেখেন মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস, বিরুল ওয়ালিদাইন, মা বাবার সেবা করা। এ বিষয়ে বুখারীর বিভিন্ন কিতাবের মধ্যে, আবু দাউদের মধ্যে, নাসাই শরীফের মধ্যে, বিভিন্ন অধ্যায়ের মধ্যে হাদিসগুলো এসেছে। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, ইয়া রসুল আল্লাহ, মান আহাক্কু বিরুল ওয়ালিদাইন, মানে আমি মা মা এবং বাবার সেবার মধ্য থেকে কার সেবাটা আগে করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি আগে উম্মুক, মায়ের সেবা করো। সাহাবী আরো জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কার সেবা করব, কাকে বেশি মানে কার সেবা সুস্থতার ব্যবস্থা ব্যবস্থা করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার বলার পরেও আবারও একই উত্তর দিলেন, উম্মুক, তোমার মায়ের করো। সাহাবী আরো জিজ্ঞাসা করলো, আবারও জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কার যত্ন, কার সেবা সুস্থতা করব বেশি? আহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আরে মায়ের করো। তিন তিনবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা বললেন। চতুর্থবার বললেন, আবুকা, তোমার বাবার সেবা করো, বাবাকে বেশি ভালোবাসো। দেখেন এই হাদিস থেকে আমাদের কাছে কি স্পষ্ট হয়ে যায়। আরো হাদিসের মধ্যে এসেছে, সন্তানের বেহেশত তার মায়ের পায়ের নিচে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। বুখারীর মধ্যে এসেছে, মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহর কসম করে বলছি, হাদিসগুলা মুসলিমের মধ্যে এসেছে, জান্নাত মায়ের পায়ের নিচে। মা বাবার চেহারার দিকে তাকানোর পর যদি সওয়াব না পান, কই পাবেন আপনি সওয়াব? এক কথা বললাম, আমি হজের আলোচনা কিভাবে করব, সময় লম্বা হয়ে যাচ্ছে, আমি আলোচনা ছোট করছি। তো এই হচ্ছে মায়ের একটা হাদিস বললাম। আর একটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক হাদিস সাহাবী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মা অসুস্থ, আপনি জিহাদের ডাক দিয়েছেন, আমি জিহাদে যাব নাকি মায়ের সেবা করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের সেবা করো। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য মা বাবার সেবা অবশ্যই করতে হবে। যাদের জীবিত আছে, আরে ভাই আপনার সৌভাগ্য, আপনার হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, মা বাবার পায়ের মধ্যে গিয়ে চুমু খান। কোনো ব্যক্তি যদি সুস্থ হয়ে থাকতে চায়, তার উচিত ধনী যদি হতে চায়, মা বাবার সেবা করা। বউয়ের কারণে নিজের ক্যারিয়ার বড় হয়ে গেছে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিবেন না। মা বাবার পায়ের মধ্যে গিয়ে আল্লাহর হস্তে বলছি, যাই একটা চুমু দেন যে মা বাবা তোমার সাথে যে খারাপ আচরণ করেছি আমাকে মাফ করে দাও বাবা, আমি আর এই কাজগুলা করব না। যে সমস্ত ছোট ভাইয়েরা আছো, বোনেরা আছো, মা বাবা তোমার ভালো চাচ্ছে, আরে ভাই তুমি বাবা হলে তারপরে বুঝবে, তুমি মা হলে তারপরে বুঝবে যে তোমার মা তোমার বাবা তোমার জন্য কতটুকু করেছে। এটা আমি বলে শেষ করতে পারবো না, সেই ভাষা আমার জানা নাই, আমি তোমাকে কিভাবে বোঝাবো। আমি এতটুকু বলছি, মাথায় টুপি নিয়ে বলছি, বুকে কোরআন নিয়ে বলছি, তুমি তোমার মা বাবার পায়ের মধ্যে একটা চুমু দাও, তুমি হজের সওয়াব পাবে, তোমার জান্নাত, তোমার দুনিয়া সুন্দর হয়ে যাবে। আমি বলে দিলাম দুনিয়া সুন্দর হবে। আচ্ছা, একটা কথা বললাম যে মা বাবার সেবা করলে কিভাবে তুমি হজের সওয়াব পাবে। একেবারে শর্ট করে বলছি, গরিবদের জন্য রোজার দিন হচ্ছে গরিবদের জন্য প্রত্যেকটা জুমার দিন হচ্ছে এক একটা সওয়াবের দিন, ঈদের দিন। এই দিন কেউ যদি যারা হজ করার সমর্থ নাই আগে আগে যায় মসজিদের মধ্যে, আগে আগে যায় ইমামের খুতবা শোনার জন্য, সবার আগে মসজিদে গিয়ে বসে আল্লাহ পাক তার আমলনামায় একটা সওয়াব হজের সওয়াব দান করেন। এবং কেউ যদি সকালবেলা ওই যে সূর্য ওঠার পরে যে এশরাকের নামাজ বলা হয়, চার রাকাত এশরাকের, দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ এশরাকের নামাজ পড়ে আল্লাহ পাক তার আমলনামায় কবুল উমরার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ, দেখেন না কতগুলো সওয়াব হয়। আচ্ছা, এই হচ্ছে আমার আলোচনার বিষয় ছিল। এখন হজ কোন হজের সময় হজের মাসে কি আমল করলে আল্লাহ বাড়াইয়া দিবেন, এই আমলগুলো, এই যে এশরাকের আমলটা বললাম, দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ প্রত্যেক দিন এই হজের মাসে পড়তে থাকেন। সকালবেলা সূর্য ওঠার পরে সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে, সাড়ে ছয়টার দিকে, সূর্য ওঠার পরে আর কি, ফজরের পরে একটু বিশ্রাম নিয়ে ঘুরে ফিরে এসে আপনি পরে একটু বিশ্রাম নেন। সূর্য ওঠার পরে দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ নামাজ পড়েন, কবুল উমরার সওয়াব পেয়ে যাবেন। অনেকে কর্মস্থলে যান, ঘুম থেকে উঠে ফজর তো পরে ঘুমানি, ফজর পর ফজরের পরে আর কিছুক্ষণ পরে আবার দুই রাকাত পড়েন না, দেখেন আল্লাহ পাক আপনার আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহর কসম করে বলছি, এটা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। আচ্ছা, এখন কি করলে সওয়াব হবে? এই যে এই যে উমরার সওয়াব, আপনি হয়ে যাবেন পুত পবিত্র। উমরার যার আমল নামায় একটা উমরার সওয়াব দেওয়া হয় সে হয়ে যায় পুত পবিত্র। তখন সে যদি আল্লাহ তাআলার কাছে হাত তুলে তার মনের আশা নিয়ে চায় যে হে আল্লাহ, হাজী সাহেবরা হজ করছে, ইয়া রাব্বুল আলামিন, আমি তো হজ করতে পারলাম না, আমার তো সেই টাকা আল্লাহ, আমার তো সেই টাকা নাই আল্লাহ, আমার তো সেই অর্থ সম্পদ নাই আল্লাহ, তুমি আমাকে অর্থ সম্পদ দান করো এবং আমিও যেন হাজী সাহেবদের সাথে গিয়ে আরাফার ময়দানে সাক্ষ্য দিতে পারি, মিনা মুজদালিফায় যেতে পারি, শয়তানকে পাথর নিক্ষেপ করতে পারি গো আল্লাহ, হযরত আসওয়াদ হযরতুল আসওয়াদের মধ্যে চুমু দিতে পারি, কাবা শরীফের জিয়ারত করতে পারি, ইয়া আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাউজাতুল আতহারের পাশে গিয়ে সালাম জানাতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। এভাবে যদি কোনো ব্যক্তি দোয়া করে, ইয়া আল্লাহ তোমার কাবা ঘরের ওসিলায়, তোমার সেই আমলের ওসিলায় গো আল্লাহ, তুমি আমার মনের নেক আশাগুলাকে পূরণ করিয়া দাও, আমার রিজিকের অভাব দূর করিয়া দাও। এভাবে যদি কোনো ব্যক্তি দোয়া করে তার বিয়ের জন্য, তার অসুস্থতার জন্য, তার অভাবের জন্য, আল্লাহ পাক দিয়ে দিবেন। কারণ এটা আল্লাহ তাআলার ওয়াদা, আপনি আল্লাহর জন্য করছেন। আল্লাহ তাআলা বলেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। আরে ভাই, ভালোর প্রতিদান তো ভালোই হয়, ভালোর প্রতিদান কি আর খারাপ হবে? এটা আল্লাহ তাআলা বলেন। তো তুমি যদি আল্লাহর জন্য ভালো করো, আল্লাহ তোমার জন্য কেন করবেন না? এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন, তুমি আমার নাম যদি একবার একা একা বসে স্মরণ করো, আমি তোমার নাম ফেরেশতাদের মধ্যে বসে স্মরণ করি। সুবহানাল্লাহ। আল্লাহ আপনার নাম, আমার মতো গুনাহগার বান্দার নাম আল্লাহ নিতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ একবার সালাম জানায়, দুরূদ শরীফ পড়ে, সাহাবীরা গিয়ে ফেরেশতারা গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে যে আপনার অমুক বান্দা অমুক এলাকা থেকে আপনার উপর একবার দুরূদ পড়েছে। আমার মতো গুনাহগারের নাম ফেরেশতা গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে। দেখেন না কত সৌভাগ্যের একটা বিষয়। আমরা কেন পিছিয়ে থাকবো? আপনি দুরূদ শরীফের আমল করেন, বেশি বেশি দুরূদ পড়েন, আল্লাহর নাম বেশি বেশি জপেন, আল্লাহ দিবেন। চাওয়ার মতো চাইলে আল্লাহ কেন দিবেন না? হাত জোর করে রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, অনুগ্রহপূর্বক আপনারা এই আমলটা করেন এবং আল্লাহর কাছে চান, আল্লাহ পাক যেন আপনাদেরকে দান করেন। এবং মা বাবা যাদের আছে সেবা করেন। এখন প্রশ্ন যে মারা গেছে, মা বাবার কথা যাদের মারা গেছে, হয়তো আমার ভিডিওটা দেখছেন, আপনি যদি মনোযোগ দিয়ে দিয়ে দেখে থাকেন হয়তো আপনার চোখ থেকে গড়গড় করে পানি পড়বে। যদি মা বাবার সাথে আপনি খারাপ আচরণ করে থাকেন, মা বাবার জন্য তাদের কবরের পাশে গিয়ে দোয়া করেন, মা বাবার নামে দান করেন, সদকা করেন, এতিমখানায় দান করেন, মসজিদ মাদ্রাসায় দান করেন, ইনশাআল্লাহ আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, আপনাদেরকে ভালো রাখেন। মা বাবার নামে নিয়ত করে যে কোনো জায়গায় দান করেন, এতিমখানায় দান করেন, ফকির মিসকিনকে খাওয়ান। এবং মা বাবা মৃত্যুর পরে মা বাবার তো আর সেবা করতে পারছেন না, আর টাকা থাকতে আগে দেন নাই, কিপটামি করছেন। এখন আপনি কষ্ট করে মা বাবা যাদেরকে ভালোবাসতেন আপনি তাদেরকে দান করেন, তাদের সাথে সুসম্পর্ক রাখেন, তাদেরকে কিছু উপহার দেন। আপনার কাকাকে যদি ভালোবেসে থাকতো আপনি তার সাথে সুসম্পর্ক রাখেন। আপনার সৎ মা যদি থেকে থাকে আপনি তার সাথে সুসম্পর্ক রাখেন। সে যত ডাইনি বুড়ি হোক তার আমলনামা তার সাথে যাবে। আপনি ভালো করছেন, এর সব আপনি চায়েন না, এটা আল্লাহ দিবেন আপনাকে, দরকার নাই, আপনার ভালো আপনি করে যান। কুকুর সে আপনাকে কামড় দিয়েছে, মা হোক সৎ, বাবা তো তাকে ভালোবেসেছিল, তাই না? মা বাবা আপনার জন্য জান্নাত অথবা জাহান্নাম। আপনি মা বাবার সাথে ভালো করলে আপনি জান্নাত পাবেন। আগে যা করছেন তাকে সাথে ভালো ব্যবহার করেন। আল্লাহ পাক আপনাকে হাত পা সুস্থ রেখেছেন, আপনি চাকরি করে খাচ্ছেন, আপনার গাড়ি দরকার নাই, বাড়ি দরকার নাই, আল্লাহ যে আপনাকে সুস্থ রেখেছেন এটার নিয়ামতের শুকরিয়াই তো আমরা আদায় করে শেষ করতে পারবো না। অনেক লম্বা হয়ে যাচ্ছে আলোচনা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আর আমার ভিডিওটা যদি একটু আপনার মনে সাড়া জাগিয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজের মধ্যে লাইক দিতে পারেন আরও আপডেট পেতে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।